আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা শুনলে আপনাদের মনটা একদম অন্য রকম হয়ে যাবে। এটি কেবল একটি গল্প নয়, এটি ভালোবাসা, বিশ্বাস এবং ত্যাগের এক অবিশ্বাস্য গল্প। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এক আল্লাহর ওলি আর এক তথাকথিত শহরের নর্তকীর জীবন কি কখনো একে অপরের সাথে জড়িয়ে যেতে পারে? তাদের নিয়তি কি শুধুই এক আকস্মিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়েছিল কোনো রহস্যময় ঐশ্বরিক পরিকল্পনা? বন্ধুরা, যদি আপনারা এমন এক গল্পের সাক্ষী হতে চান, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি একটুও না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সেই আল্লাহর অলির নাম ছিল মোস্তাফা। আল্লাহর পথে আসার আগে তিনি ছিলেন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী, যার ধন সম্পদ ছিল আকাশচুম্বী। কিন্তু তার মনটা ছিল খুব অশান্ত। তিনি সবসময় একটা শূন্যতা অনুভব করতেন। তিনি প্রায়ই দেখতেন তার চারপাশে মানুষজন সম্পদ আর ক্ষমতার পেছনে ছুটছে, কিন্তু তাদের চোখে কোনো সত্যিকারের শান্তি নেই। তাদের হাসির পেছনে লুকিয়ে আছে এক গভীর শূন্যতা। মোস্তাফার মনে হতো এই জীবন শুধু খাওয়া পড়া, টাকা কামানো আর বিলাসবহুল জীবন কাটানোর জন্য নয়। তিনি প্রায়ই রাতে ঘুমানোর আগে ছাদে গিয়ে আকাশের তারাদের দিকে তাকিয়ে ভাবতেন, আমি কে? এই জীবনের আসল উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলো তাকে ভেতরে ভেতরে পোড়াত। এক রাতে তিনি তার ব্যবসার হিসেব করছিলেন। হঠাৎ তার মনে হল, এত টাকা দিয়ে তিনি কি করবেন? তিনি কি এই টাকা দিয়ে শান্তি কিনতে পারবেন? উত্তর ছিল না। এই উপলব্ধি আসার পর তার মনে এক পরিবর্তন এলো। তিনি তার সমস্ত সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিলেন। ব্যবসায়িক সমস্ত লেনদেন শেষ করে তিনি আল্লাহর পথে বেরিয়ে পড়লেন। প্রথম দিকে এই পথটা খুব কঠিন ছিল। সমাজের মানুষ তাকে পাগল বলল, তার বন্ধুরা তাকে ত্যাগ করল। কিন্তু মোস্তাফার বিশ্বাস ছিল তিনি সঠিক পথেই আছেন। তিনি দিনের পর দিন উপোস থাকতেন। রোজা ভাঙার জন্য সামান্য খাবার পেলেও তিনি তার শুকরিয়া আদায় করে খেতেন। তিনি গভীর রাতে উঠে নামাজ পড়তেন, আল্লাহর কাছে তার জীবনের উদ্দেশ্য জানতে চাইতেন। তিনি মানুষের সেবা করতেন, ক্ষুধার্তকে খাবার দিতেন, তৃষ্ণার্তকে পানি দিতেন। এইভাবেই আস্তে আস্তে তার ভেতরের শূন্যতা পূর্ণ হতে লাগল। তার মনে এক অপার্থিব শান্তি এলো। মানুষ যখন তার পবিত্রতা এবং নিঃস্বার্থ সেবা দেখল, তখন তারা তাকে সম্মান করতে লাগল।
এইভাবেই মোস্তাফা শুধু একজন সাধু নয়, বরং একজন আল্লাহর ওলি হিসেবে পরিচিতি লাভ করলেন। এবার আসি আফিয়ার গল্পে। আফিয়া জন্ম থেকে নর্তকী ছিল না, সে ছিল এক গরিব পরিবারের মেয়ে। তার মা বাবা অল্প বয়সেই মারা যান। তখন তার সৎ বাবা তাকে লালন পালন করতে শুরু করে। প্রথম দিকে সবকিছু ঠিকঠাক থাকলেও যখন আফিয়া বড় হতে শুরু করল, তার সৎ বাবা আসল চেহারা বেরিয়ে এলো। সৎ বাবা ছিল একজন নিষ্ঠুর এবং লোভী মানুষ। সে আফিয়ার সৌন্দর্য দেখে তার মধ্যে টাকা আয়ের উপায় খুঁজে পেল। একদিন সে আফিয়াকে বলল, তোমার মা বাবা মারা যাওয়ার পর আমি তোমাকে অনেক কষ্ট করে বড় করেছি, এখন তোমার দায়িত্ব হল আমার ঋণ শোধ করা। আফিয়া প্রথমে বুঝতে পারেনি তার সৎ বাবা কি বলতে চাইছে, কিন্তু এক রাতে তার সৎ বাবা আফিয়াকে জোর করে শহরের এক প্রভাবশালী লোকের কাছে নিয়ে গেল। সেই লোক আফিয়াকে এক অন্ধকার ঘরে আটকে রাখল এবং তাকে শহরের সবচেয়ে বিখ্যাত নর্তকী হওয়ার জন্য প্রশিক্ষণ দিতে লাগল। প্রথমে আফিয়া এর তীব্র প্রতিবাদ করলেও তার সৎ বাবা তাকে ভয় দেখিয়ে এবং তার উপর শারীরিক নির্যাতন করে বাধ্য করল। আফিয়ার জীবনের পর সম্পূর্ণ পাল্টে গেল। সে ছিল এক নিষ্পাপ মেয়ে, কিন্তু তাকে জোর করে এক নর্তকীর জীবন দেওয়া হল। আফিয়া হয়ে উঠল রাতের রানী, যার ঝলমলে জীবনের আড়ালে লুকিয়েছিল এক গভীর কান্না। সে ধনী বণিকদের মনোরঞ্জন করত, তাদের হাসাত, কিন্তু তার মনের মধ্যে সবসময় একটা কষ্ট জমাট বেঁধে থাকত। সে নিজেকে প্রতিদিন ঘৃণা করত, কিন্তু এই জীবন থেকে বের হওয়ার কোনো উপায় ছিল না। তার সৎ বাবা ছিল খুবই প্রভাবশালী এবং তার উপর নজর রাখত। আফিয়া জানত, যদি সে পালাতে চায় তবে তার জীবন ঝুঁকিপূর্ণ হবে। এইভাবেই আফিয়া এক অন্ধকার জীবনে বন্দী হয়ে পড়েছিল।
এমনই একদিন ইফতারের সময় হয়ে এসেছে। সন্ধ্যা নেমেছে চারিদিকে। আল্লাহর ওলি মুস্তাফা ছিলেন খুব ক্ষুধার্ত। তখন তিনি দেখতে পেলেন একটি বাড়ি যা আলোতে ঝলমল করছে। তিনি ওই বাড়িতে গিয়ে আশ্রয় চাইলেন। দরজা খুললেন সেই আফিয়া। আফিয়া মুস্তাফাকে দেখে অবাক হলেন। এমন পবিত্র চেহারা তিনি আগে কখনো দেখেননি। আফিয়া মুস্তাফাকে যত্ন করে খাবার দিলেন। মুস্তাফা সেই রাতেই সেখানে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে তিনি এক স্বপ্ন দেখলেন। স্বপ্নে এক সাদা পোশাকের মানুষ এসে তাকে বললেন, মোস্তাফা, এই মেয়েটি আপনাকে সেবা করেছে। এবার আপনার দায়িত্ব হচ্ছে তাকে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা। সকালে মুস্তাফা ঘুম থেকে উঠে খুব দ্বিধায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, আমি একজন সাধু আর সে একজন নর্তকী, কিভাবে আমি তাকে সাহায্য করব? কিন্তু স্বপ্নের কথা তার মনে বারবার আসতে লাগল। সকালে যখন আফিয়া মুস্তাফার কাছে এলেন, তখন মুস্তাফা তাকে একটা কাগজ দিলেন। কাগজে শুধু একটা প্রশ্ন লেখা ছিল, আপনি কি আপনার জীবনকে পরিবর্তন করতে চান? এই প্রশ্নটা শুনে আফিয়া খুব অবাক হলেন। তার চোখে জল চলে এলো। তিনি মুস্তাফার কাছে জানতে চাইলেন, আপনি কেনই প্রশ্ন করলেন? মুস্তাফা বললেন, আপনার জীবনের মূল্য শুধুই বিনোদন নয়, আপনার ভেতরে লুকিয়ে আছে এক অসাধারণ শক্তি। এই শক্তিকে আপনি সত্যের পথে ব্যবহার করতে পারেন। এই কথা বলে মুস্তাফা চলে গেলেন, কিন্তু তার কথাগুলো আফিয়ার মনে গেঁথে রইল। মুস্তাফা চলে যাবার পর আফিয়ার জীবন এরপর এক নতুন মোড় নিল। তিনি মুস্তাফার কথা ভুলতে পারলেন না। মনের মধ্যে এক অস্থিরতা শুরু হল। তিনি তার রোজকার জীবনযাত্রা চালিয়ে যেতে পারছিলেন না। এক রাতে তিনি তার সমস্ত গয়না এবং দামি পোশাকগুলো দেখে দীর্ঘশ্বাস ফেললেন। এই সবের পেছনে তার জীবনের আনন্দ ছিল না, ছিল শুধু শূন্যতা। তিনি মুস্তাফাকে খুঁজতে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি জানতে পারলেন মুস্তাফা একজন খাঁটি আল্লাহর ওলি। অবশেষে এক মসজিদে গিয়ে তিনি মুস্তাফাকে খুঁজে পেলেন। আফিয়া মুস্তাফাকে বললেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। মুস্তাফা তাকে এক নির্জন জায়গায় নিয়ে গেলেন। সেখানে আফিয়া নিজের জীবনের করুণ গল্প বললেন। বললেন, আমি আর এই জীবন চাই না। আমার সৎ বাবা আমাকে বিক্রি করে দিয়েছিল। আমি আর কারো দাসী হয়ে থাকতে চাই না। এই কথাগুলো বলার সময় তার চোখ দিয়ে অবিরাম জল গড়াচ্ছিল। মুস্তাফা তাকে বোঝালেন, আপনি আপনার পাপের জন্য অনুতপ্ত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। অতীতের ভুলগুলো ভুলে নতুন করে জীবন শুরু করুন। আফিয়া তার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া এবং তা কার্যকর করা এত সহজ ছিল না। তিনি জানতেন তার অতীতের জীবন তাকে সহজে মুক্তি দেবে না। যখন আফিয়া মুস্তাফার সাথে বেরিয়ে পড়লেন, তখন শহরের সবচেয়ে প্রভাবশালী দুই গুন্ডা তাদের পথ আটকে দিল। এই গুন্ডারা আফিয়ার আয়ের উপর নির্ভরশীল ছিল। তারা আফিয়াকে বলল, কোথায় যাচ্ছ পরাণ পাখি? তুমি আমাদের এই শহরের আলো। তুমি কিভাবে এই শহর ছেড়ে চলে যেতে পারো সোনাময়না পাখি? তারা মুস্তাফাকে হুমকি দিল, এই সাধুর বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের সম্পত্তি নিয়ে চুপি চুপি পালিয়ে যেতে চাচ্ছিস। আফিয়া তখন আর ভয় পেলেন না। তার মনের মধ্যে এক নতুন সাহস জেগে উঠেছিল। সে একটি পাথর নিয়ে একজনের মাথায় আঘাত করল। মুস্তাফা আর আফিয়া দৌড়ে একটি পুরনো বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে মুস্তাফা বললেন, শহর থেকে বের হবার একটি গোপন সুড়ঙ্গ আছে, আমরা ওটা দিয়ে পালাব। কিন্তু গুন্ডারা তাদের পিছু ছাড়ল না। তারা জানত যে আফিয়া তাদের জন্য কতটা মূল্যবান। সুড়ঙ্গের কাছে এসে যখন মুস্তাফা আর আফিয়া পালাচ্ছিলেন, তখন একজন লোক মুস্তাফাকে লক্ষ্য করে তীর ছুড়ল। আফিয়া মুহূর্তের মধ্যে মুস্তাফার সামনে এসে দাঁড়ালেন। তীরটা তার বুকে বিঁধে গেল। আফিয়া মাটিতে লুটিয়ে পড়লেন। মুস্তাফা বুকে জড়িয়ে ধরলেন আফিয়াকে। তার চোখে জল। কেন করলেন আপনি এমন? মুস্তাফা জিজ্ঞেস করলেন। আফিয়া শুধু হাসলেন, কারণ তিনি জানতেন তিনি তার জীবনের সবচেয়ে সঠিক কাজটি করেছেন। যখন মুস্তাফা ভাবছিলেন যে সব শেষ, তখন হঠাৎ একদল সাদা পোশাকের মানুষ এসে তাদের সাহায্য করল।
তারা কারা তা মুস্তাফা জানতেন না। এই রহস্যময় মানুষরা আফিয়াকে তুলে নিল এবং পাশের একটি গ্রামে নিয়ে গেল। সেখানে আফিয়া চিকিৎসা হল এবং তিনি সুস্থ হয়ে উঠলেন। এই গ্রামে তিনি নিজেকে নতুন করে খুঁজে পেলেন। নতুন গ্রামে আফিয়া তার নতুন জীবন শুরু করলেন। মুস্তাফা তাকে ধর্মীয় শিক্ষা দিলেন। আফিয়া তার পাপের জন্য অনুতপ্ত হলেন এবং নতুন এক মানুষ হিসেবে নিজেকে গড়ে তুললেন। তাদের দুজনের মধ্যে এক পবিত্র ভালোবাসা জন্ম নিল। একদিন মুস্তাফা আফিয়াকে বিয়ের প্রস্তাব দিলেন। আফিয়া অবাক হলেন, কিন্তু মুস্তাফার ভালোবাসাকে তিনি গ্রহণ করলেন। তারা বিয়ে করলেন এবং বাকি জীবন একসাথে কাটিয়ে দিলেন। দর্শক বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখলাম বলুন তো? ভালোবাসা, বিশ্বাস এবং ত্যাগের মধ্য দিয়ে যে কোনো অন্ধকার থেকে মুক্তি পাওয়া যায়। মুস্তাফা আফিয়াকে শুধু সাহায্য করেননি, বরং তাকে একটি নতুন জীবন দিয়েছেন। আর আফিয়াও তার মুস্তাফার জন্য নিজের জীবন উৎসর্গ করতে পিছপা হননি। আর যারা আল্লাহর পথে থাকে, আল্লাহর উপর ভরসা রাখে, বিপদে আপদে আল্লাহ তাআলা তাদের গায়েবী উপায় সাহায্য করে থাকেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।